আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সকাল সকাল দেখতে হচ্ছেন আমি রেডি হয়ে গেছি। রাস্তা আসো। তো যাচ্ছি হলো বাজারে, টুকটাক কিছু ফল আনবো। বলছিলাম বাড়িতে বাসায় আসলে কারেন্টের কারণে সবাই দাওয়াত দিয়া আমার ভাইদের খাওয়াইতে পারতেছি না। কারেন্ট আর দুই দিন থাকবে, আসবে না। তার মধ্যে আমার মেজো ভাইয়ের কাছে কোনো সময় নাই। তারপর মেজো ভাই হলো পঁচিশ তারিখে চলে যাবে, তো এই জন্য দুদিন আগেই আসছি। তো ভাবলাম বাসায় সবার সাথে মিলেমিশে একত্রে খাওয়া দাওয়া করি। তো অর্ধেক বাজার আমাদের করা ছিল বাসায়, এখন চাল পেঁয়াজ এগুলো আনবো। বাসায় ছিল চাউল, আমি রাখছিলাম মাঝের জন্য কিনে আনছিলাম, কিন্তু চাউল আনি নাকি। ভাবছি যে সকাল যাইয়া সকালের নাস্তার জন্য আমি সবাই না করে দিছি যে নাস্তা বাসা বানায়ও না, নাস্তা কিনা নিয়ে আসবো। তো এই জন্য হলো তাড়াতাড়ি সকাল সকাল যাচ্ছি, কারণ আমাদের বাড়িতে সকাল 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 সবাই নাস্তা করে, ক্ষুধা লাগে সবারই। তো এর জন্য দুজনে বের হয়ে পড়লাম, টুকটাক বাজার করে নিয়ে আসি আর সকালে নাস্তা নিয়ে আসি। আমি ভোরবেলা একবার উঠছি সাতটার দিকে, আবার ঘুমাইতেছি, তো মা আবার উঠাইলো। সকাল সকাল কিন্তু রোদে তো বেশি তাপ নাই, কিন্তু কিছুক্ষণ পরেই এখন রোদ উঠছে, কিন্তু রোদের ততটা তাপ নাই। তো দুজনে কেনাকাটা করতেছি যাতে দ্রুত হয়ে যায়। এখান থেকে আমি হলো আইসক্রিম নিয়ে নিলাম, ফালুদা যেহেতু বানাবো। এই যে এখান থেকে হলো ফল নিতেছি অল্প অল্প করে। তার ওই দোকানে হলো পরোটার অর্ডার দিছে। কতক্ষণ লাগবো? ওরা কে যেন তরমুজ ভালো শিখেছিল না, তোমার কোনটা মনে হয় ভালো? তানহারা তরমুজ খুব পছন্দ করে পোলাপান। এটা দেখো, ওদিনকার যেটা নিয়েছিলাম খুব মিষ্টি ছিল না, খায় অনেক মজা পেয়েছি, আশা করি নাই। হম, দেখা যাবে, খাইয়া দেখবো না, চয়েস করে নিছো তুমি, ভাইয়া কিন্তু দেয় নাই। তো মেজো ভাইয়ের জন্য হলো দেখা দেখা সবজি নিতেছি, কিন্তু আমি আসলে যে কোনো একটা শাক নিতে চেয়েছিলাম ভাইয়ের জন্য, শাক একবারই নাই এই বাজারে। তো আমাদের কেনাকাটা শেষ, এখন হলো নাস্তাটা বাকি আছে।
বাজার করে চলে আসলাম। আর ইকরা ঘুমায় গেছে। সকালে উঠে অনেক খেলা খেলছে, খেলার পরে এসে দেখি ঘুমায় না, এই জন্য আমি ভাবছিলাম ঘুম পাড়াইয়া তারপর বাজার করতে যাবো। ঘুমায় না দেখে তারপর মার কাছে এমনি রেখে গেছে, না শুনে ঘুমায় গেছে নাকি বলে। সকালে লম্বা চড়া একটা ঘুম দেয় ভোরবেলা ওঠার পরে। তো এখানে ফল আর শাক, শাক তো পাই নাই, সবজি টবজি নিয়ে আসছি ভাইয়ের জন্য বেশি করে। কই যাও? হ্যাঁ, মোবাইল আমি রাখছি, মোবাইল আমি চার্জ দেওয়া যায় নাকি, বাসা ছিল না কেউ। ফালুদাটা বানায় একবারে খাইবে নাকি? হ্যাঁ, অবশ্য ক্ষুধা লাগছে সবার, ফালুদা পরে বানাই। হুম, তো আমরা সকালে নাস্তাটা আগে করি, আর ফল দিয়ে যে ফালুদাটা বানাবো এটা পরে বানাই, সময় লাগবে এটা বানাইতে একটু। খাওয়া না? হ্যাঁ, কি দেখো টিভি দেখো করে কি করে টিভি? টিভি রাখছে নাকি? টিভি তো এই জায়গায়। আর বাইরে বইয়া খা পাগল। আব্বাই কই গেল?
আমি আমাকে একটু বানাই দাও, তাহলে আমি আরেকটা পরোটা বেশি খাইতে পারবো, আমি এক ঘন্টা বেশি রেস্ট করতে পারবো।
হুম, শসা দাও, শসা কিনে আনছি।
আমি তো আনছি না,
তুই এমনি ডায়েট কর, আর খাইস না তুই,
খাইয়া দেখো।
কম কম খা। আমি শসা আনছি।
না হলে আর একটা পরোটা খাইতাম না।
হ্যাঁ মা, এবার এই জায়গায় পুঁই শাক গা উঠতেছে সাদিয়া বাড়ি ছাড়া লাগবে একটু আছে, আমার একটু নিয়ে যাবো। নাস্তা শেষ হয়ে গেছে, ভাবি লাস্ট করতেছে নাস্তা, ক্ষুধা লাগছিল এই জন্য সবাই আগে নাস্তাটা করছি। আর রান্নাঘরে ওই যে মাংস আর ভিজানো হলো আমার ইগলে হই। এখন হলো বাচ্চাদের জন্য হলো আমি একটা ফালুদা তৈরি করব, এই জন্য আমি সবকিছু কিনে নিয়ে আসছি। আর এখানে সাবুদানাটা আমি প্রথমে গরম পানি করলাম, তারপর এখন দিয়ে দিতেছি সাবুদানাটা। আবু তালহা তানহারা খুব পছন্দ করে। আর আমি ওদিনকে বাড়িতে করছিলাম, ওদিনকে মানুষ অনেক বেশি ছিল, এই জন্য আমি আমার বারবার বারবার বলি নাই, বলছিলাম ওদের আবার দাওয়াত দিয়ে সুন্দর করে শান্তি মতন খাওয়াবো। তো এই জন্য সেই আয়োজন, বিশেষ করে আবু তালহা তানহার জন্য এই আয়োজনটা।
কারণ ওদিনকে আমি খাওয়াইতে পারি নাই। একত্রে আসলে আমার বাসা হচ্ছে ছোট, দ্বিতীয়ত নানুরা যখন গেছিল অনেক মানুষ গেছিল, তো এই জন্য আর আমি বলি নাই আমি যে শুধু আইসে আরো খাওয়াইতে পারবো না ঠিক মতন, ভাবিরাও থাকবো না, দুই ভাবি আছে বাসায়, যা মনে দুই ভাবি খাওয়াবো না। তো ভাবি হলো আমার বড় ভাবি হলো পরীক্ষা, সে আসতে পারবে না, তো মা মিয়া বাইরে বলবো তার ছেলেরা নিয়ে চলে আসতে। সেকার জন্য হলো আমার একটা জালি লাগবো, দিয়ে দিতে পারে না। কি করো? এই যে ফল দোকানের দোকান কয়েক রকম ফল আনছি, এই ফলটা পাই না, আনারটা পাই না, এই জায়গায় পাওয়া যায় না গাড়ে, যে এই সিজনে তো বললাম এই সাথে গাড়ে ভালো ফল ফল এই কেমন কেমন অবস্থা। ওদিন অল্প করে ফল আনছে, কত সুন্দর সুন্দর ফল আনছে। কলা কি আছে নাকি?
আনছি কলা।
মজা করে আনছি। তোর মধ্যে মজা মজা খাইতে
কাটেন ভাই, কাটেন দি, দেন দি, মধু হয়নি।
জানি না, আমি পাইলাম মনে করতাম।
মিম হচ্ছে মিম হচ্ছে বিশ্বাস করতে চায় না যে তরমুজটা ভালো হবে।
আবদিয়া আবদিয়া না না নাই, আল্লাহ জানে মিষ্টি হলে ভালো।
এটা আমি নিয়ে এসেছি বাইশটা,
ওদিন একটা দিয়েছিল অনেক মিষ্টি, সেই জন্য আনলাম, নাহলে আনতাম না।
আমার তরমুজ মিষ্টি।
হ্যাঁ আমরা তো মনে করছি মিষ্টি না,
অনেক মিষ্টি হয়।
ওদিনকে খাইছি দিয়ে পুরো অনেক বড় হয়েছে, দুই দিনের শেষ হয়ে গেছে। আবদিয়া আচ্ছা ওয়াটারমেলন খাও।
হুম, ঠিক আছে, লালও হয়েছে।
এটা জাংলার তরমুজ।
জানো
জাংলা
তেইশ হয়ে গেছে।
এটা এটা মাঝখান থেকে আরেকটা ফালা করেন, তো পোলা পানি খাইতে পারবো।
আপা খাওয়া, আপা খাওয়া।
বিচি ঠিক আছে,
আবার খাও।
হুম হুম মিষ্টি।
মিষ্টি না?
এখানে ফালুদার প্রস্তুতি চলতেছে। দেখেন ফালুর ফল টল, সরি ফালু না তো ফালুদার,
তুমি কি ফালু পাইছো?
এই যে ফালুর সব ফল টল এখানে কাটা হচ্ছে। এখানে আরো ফল টল আছে, এখানে সাবুদানা আছে, দুধ দুধ নেই এখানে, দুধ হচ্ছে গিয়ে রান্নাঘরে।
সাবুদানা দুধ সকালবেলায় আনছে, মারে কইছিলাম আনতে লেগে
হুম, এখানে তরমুজ, তরমুজ দিয়ে দিও দুই তিন টুকরা
না,
দিয়েও চাবাইবো না, কসকস করবো না।
কসকস করে দেবো না, এমনিতে ভালো লাগে।
তবে তরমুজের এক এই জিনিসটা খুব মজা লাগলো, আমি এটা খাই স্লাইসটা, মানে এটা হচ্ছে তোমার শক্ত একটা আছে না যে কামড় দিলে সফট হয়ে যায় স্পঞ্জ, ওরকম না, একটু টাইট, এজন্য ভালো লাগতেছে।
হুম হ্যাঁ শক্ত শক্ত আছে। হ্যাঁ দিয়া কি বলো? হ্যাঁ তো এই দেখেন আমি এখানে সবকিছু নিয়ে বসছি। আসলে অনেক বেশি গরম, আর এই গরমের দিনে ফালুদাটা কিন্তু খুবই মজার হয়। মানে ঠান্ডা মানে কিছু আছে না প্রোটিন, তারপরে যে কোনো ডিশ যদি বানায় রাখে মিষ্টি জাতীয়, সকালবেলা খাইলে দুপুরের দিকটা খাইলে অনেক ভালো লাগে। আর বিশেষ করে এই ফালুদাটা বাচ্চাদের খুব পছন্দ।
দুধ বেশি হয়ে গেল না?
না এখনো পর্যন্ত এটা বাকি রয়েছে।
ও ফালু রয়েছে কেন?
হ্যাঁ তা আমি হলো বেশি করে বানাইতেছি যাতে দুপুরবেলা খাইতে পারে। এখন হুম
ফালু আবার বেশি দিও না, বাস বাস বাস, আর দিও না, বেশি হয়ে যাবো গা।
যা আছে সব দিয়ে দিই। না গো বেশি হবে না,
তুমি নাড়া দিয়ে দেখো।
খুব বেশি কি হয়েছে অত ই হবে না, আমরা মানুষই কম। সেটা একটু পেট ভরে যদি না খায়, যদি শুধু মুখে দিয়ে সরাই ফেলাই। হুম দেখতে কিন্তু ভালো লাগে আমাদের। এই দেখেন আমি এই যে আইসক্রিম আনছি, স্ট্রবেরি আনছি, তো লাভ হলো কি এত অলরেডি পিঙ্ক কালার হয়ে গেছে
হুম, ওই যে ইয়ে ড্রাগন ফলের কারণে।
ড্রাগন ফলের কারণে। খুব সুন্দর দেখা যায় না রোজার দিনে এর একটা ই ডিশ খুব ভালো লাগে।
হুম, খুবই সুন্দর।
হুম হাত গেছে পিছলে আমার ইয়ে।
এটা একটা কোনা আছে, ওটা ভাঙতে হয়, দাঁড়াও আমাকে দাও।
এই হলো আইসক্রিম, ডিব্বাটা খুলছি এই পর্যন্ত দেখি বাসায় এনে রাখছি, ই হয়ে গেছে মানে গলে নাই কেন। আর আমাদের উপর ইয়ে ডিপের মধ্যে হলো জায়গা ছিল না, আমি এটা পুরোটা দিয়ে দিলাম, কারণ এই ইয়ের মধ্যে ফালুদার মধ্যে ইম্পর্টেন্ট হলো আইসক্রিমটা।
হুম
আর বাসা যেটা ছিল ওটা অনেক ভালো ছিল না ইয়ের থেকে।
হুম,
এই আইসক্রিমটা কেমন যেন এই যে হয়ে গেছে ফালুদা। এখন সব হুম এখন এটা এমন খাওয়া যাবে কারণ ঠান্ডা আছে, কারণ ফ্রিজ দুধ তো ঠান্ডা ছিল, জালদা রাখতে আরো আগে মা।
ফ্রিজে রাইখা খাইতে পারো।
এমা না হয়ে গেছে, এবার সবাই দাও। এটা তানহার লিগে থুয়ে দিব, এগুলা বসে। জি জি এই হলো আমাদের নাস্তা খাওয়ার পরে আমি যে বানালাম,
বাচ্চারা তোমরা কি আইসক্রিম খাবে? এ দেখো এটা কি,
এখন একদম পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে।
পিঙ্কি পিঙ্কি।
আমি যে আইসক্রিমটা আনছিলাম আইসক্রিমটা ভালো না,
আজকে আমাদের আজকে আমাদের পিঙ্কি বিআইন আসছে তো, তাই পিঙ্কি পিঙ্কি খাবার।
মানে সবকিছু ঠিক আছে, যে আইসক্রিমটা আনছিলাম আইসক্রিমটা এই জায়গায় আইসক্রিমটা ভালো না, এছাড়া সবকিছু ঠিক ছিল।
ভালো না না, বিষয় হচ্ছে লোকাল ব্র্যান্ডের।
ভালোই না, সোজা কথা ভালো না, লোকাল লোকাল করে লাভ নাই, ভালো না।
আম্মু, পাপা, এটা মেসি মেসি।
বিয়ান বহেন, বিয়ান আয়।
পাপা, এ পাপা, আমার দাও। এই মানে সাথে আমার মেসি মেসি দেখো।
হ্যাঁ
হ্যাঁ
সবার সাথে ম্যাচিং ম্যাচিং।
দাও সবাই দাও, কাকিরে দিয়াইও, কুটি কাকিরে।
কাকি রে, এটা দুপুরবেলা ঠান্ডা ঠান্ডা খাইলে বেশ ভালো তো, কিন্তু আমার আবুতলা হয়েছে ঠান্ডা, এর লেগে ভাবলাম আবুতলা একলা খাবো, আমরাও খেলে লগে না।
একটু ঝোল দাও, একটু ঝোল দাও আবুতলারে,
আবুতলা খাইতে নিব, আছে তো অনেক।
খাইব। কি আচ্ছা আমিজ হ্যাঁ, কি মজা?
মিষ্টি ঠিক, মিষ্টি ঠিক আছে।
হ্যাঁ আবুতলা মজা? হ্যাঁ ঠিক আছে, খাইতেছে খাইতেছে আর ঠিক আছে।
আব্বাও দিকে করতেছে সব কিছুর চাইতে এটা বেশি ভালো লাগে। জবাব দিয়ে মিষ্টি ঠিক আছে।
খাইতে খাইতে তো কইতে হয় না বুঝতো না, না কইলে এ মানা আমি সাথ দিতে নাই শুনো
আমরা সব ঢুকেছেন,
আমি তো মেলা
মানে ভাবছে কি আর নাই, ওই একটা ভিতরে সবাই খাইবো।
সব ঢুকেছেন মেলা। হ্যাঁ
আমি তো মেলা মিলে গেছি।
দাদা
খাও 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 খাও।
আতিয়া না এ বিয়াই কই গেলে?
জি
দে একটা চামচ দে।
ভাইয়ের লিগে আলাদা রাখছো?
হ্যাঁ ভাইয়া খাইতেছে, খাইতে না ভাইয়া, একটুখানি খাইতে না।
ও
এদিকে আমি রাখছি, হ্যাঁ
দরকার নেই, এটার লগে সব কিছু আছে, চিনি আছে, দুধ আছে, যেটা
হ্যাঁ এই জন্য শুধু ফল দিয়ে রাখছে আলাদা।
এর লেগে আমি শুধু ফল রাখছিলাম, যদি না খাই তাহলে ওটা খাইব, তারপর খাইলে তো খাইব।
খাও
খাও না দিয়া খাইছে, ও ফল নিয়ে খাইতেছে।
খাইতেস খাইতেস
ওদিনকে খাইতেছে আমার আটটু দাও মা, আটটু দাও, পরে শেষ হয়ে গেছিল যে আর দিতে পারিনি।
দাও বেন একটা দাও।
মান
বিয়াইন বিয়াইন এসে মনে হয় অজু করে এলো।
মান নিয়ে
হ্যাঁ, যে পাটটা নিয়ে গেল আবার আইলো।
গরমের ভিতরে নিয়ে গেল ক্লান্ত হয়ে যাবে।
ঘুমায় ঘুমায়।
খান বুঝি খাই যান, সময় হয়েছে।
বসে খাও।
আমি দেখো।
ও ভাও হয়ে গিয়েছে তুমি, ভাও হয়ে গিয়েছে, ভাও হয়ে গিয়েছে।
সুন্দর ইচ্ছে রে, সুন্দর হয়ে গেছে গা।
আমাদের মিম যেভাবে বলতেছিল আইসক্রিম ভালো না, আইসক্রিম ভালো না, মজা হয় না, মজা হয় না, আমি ভাবছি যে ওই দিনের থেকে বেশি মজা হয় না, এই জন্য আমার খাওয়ার রুচি ছিল না।
আরো মজা হয়তো আজকে না ভালো না, ওদিন কারটা বেশি মজা ছিল।
না,
এটা কইছে
আমরা দুটা খাইনি কে।
আমার আমার ওই দিনকারটা থেকে আজকে বেশি ভালো লাগতেছে।
কে জানে, হ্যাঁ তুমি কি লেগে মজা হচ্ছে জানা, কারণ ওই দিন কারটা আমি একটু খাইছি, আমি জানি ওটা তো অনেক মজা হয়েছিল। এইগুলো গরমের দিনের জন্য পারফেক্ট একটা ডিশ, ভালো লাগতেছে, একদম ঠান্ডা হয়ে গেল শরীরে মনে না।
আমার ভালো লাগছে।
হুম।